আজ একটি বুড়া চাচা এই শাকগুলো বিক্রি করতে আনছিল, সেখান থেকে আমি এক আঁটি শাক কিনে নিয়েছি। এগুলো হলো কুমড় শাক। আজকে আমি কুমড় শাক দিয়ে, আলু দিয়ে আর কাঁঠালের বিচি দিয়ে একটি নিরামিষ রান্না করব। আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনের, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আর আমার পুরো ভিডিওটা আপনারা সাথে দেখবেন। আজকে ঈদের তৃতীয় দিন, তার জন্য আমি শাক রান্না করব। গোস ভালো লাগতেছে না আমার মাছ গোসের থেকে আমার এই সবজি ভালো লাগে, শাক সবজি। হয়তো অনেক আপুরা বলতে পারেন যে আপু আপনি খালি সাধারণ খাবার খান। হ্যাঁ আপু, আমি সাধারণ খাবারই আমার ভালো লাগে। আমার মাছ গোসের থেকে এই শাক সবজি ভালো লাগে, তার জন্য আপনাদের এই ভিডিওটি দেখাই। এই তো আমি ঈদের দিন যে গোস রান্না করেছিলাম সেখান থেকে এতখানি আছে, তাই আপনাদের ভাইয়া চলে যাবে। আমরা আজকে এই শাক সবজি দিয়ে খাবো। আর আমার ছোট ছেলে খাবে মুরগি, কুরবানির গোস খায়নি সে, তার জন্য মুরগি রান্না করে দিয়েছি। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর অনেক আপুরা আছেন বলেন যে আপু আপনার কড়াইটা খুব কালো, আপনি কিপটা কৃপণ বলেন, অনেকে অনেক কথা বলেন, কিন্তু আপু আমি কয়টা কড়াই পাল্টাবো। আর কালো কড়াইতে রান্না করতে আমাদের ভালো লাগে। যে সকল আপুরা রান্না করেন জানেন কালো কড়াই তেল তেল হয়, সে কড়াইতে রান্না করতে আমাদের ভালো লাগে নতুন কড়াইয়ের থেকে। আর কড়াইতে রান্না করলে কালো হবেই। কয়দিন আপনি কড়াই চেঞ্জ করবেন? আমি কড়াই না ভাঙলে না ফাটলে চেঞ্জ। আর আমার কিন্তু একটা কড়াই না, একই সাইজের 3-4টি কড়াই আছে, তাই আপনাদের মনে হয় আমি একই কড়াইতে রান্না করি, আসলে তা না। আমার অনেকগুলো কড়াই আছে, সবগুলো কড়াই এমন কালো করে নিয়েছি। আমার কালো কড়াইতে রান্না করতে ভালো লাগে। এই তো দেখুন আমি গল্প করতে করতে আবার রান্নাটা শেষ পর্যায়ে এসে পড়েছে। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন, মনে কোনো কষ্ট নেবেন না। আমি কাউকে আঘাত দিয়ে কথা বলতে চাই না। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমা করে দিবেন। এই তো আমার রান্নাটা শেষ। আমার রেসিপিটা খুবই মজা হয়েছিল। আমার রেসিপিটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।